সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন আমাদের ফেনী জেলার সবচাইতে জনপ্রিয় content creator Abu Taleb Masud ভাই রয়েছে। তো আজকে আমরা চলে আসছি মাসুদ ভাইয়ের সাথে দেখা করার জন্য। ভাই সারা বাংলাদেশে অনেক জনপ্রিয় একজন ব্যক্তি এবং কি বর্তমানে তিনি অভিনয়ের দিক দিয়ে অনেক জনপ্রিয় একজন অভিনেতা। তো ভাইয়ের কাছ থেকে আমরা কিছু প্রশ্ন আছে, এগুলো জানতে চাইবো। প্রথমত ভাই ভালো আছেন না?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা আপনার বাড়িতেও চলে গেছিলাম, বাড়ি থেকে ঘুরে এরপরে আসলাম, এখানে দেখলাম যে আপনি এখানে অভিনয় করতেছেন, এখানে আপনার অভিনয়ের জায়গায় চলে আসলাম। এখন আপনার কাছে আমার কয়েকটা প্রশ্ন থাকবে, যদি এগুলো আসলে আমরা জানতে পারি তাহলে অডিয়েন্স, অনেক অডিয়েন্স আছে এই বিষয়গুলো আসলে জানতে চায়। আপনার অনলাইনে প্রথম কখন আসছিলেন বিষয়গুলো আমরা একটু জানতে চাইতেছি।
আমি হচ্ছে যে দুই হাজার উনিশ সাল থেকে অনলাইনে কাজ করি।
জি
তো প্রাথমিকভাবে অতটা দেখা গেছে ভিডিওতে ভিউ হতো না, রিচ অনেক কম ছিল, যেটা সাধারণত যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রেই হয়।
হুম হ্যাঁ,
তো প্রাথমিকভাবে যদিও ভিউ না হয়, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি অনলাইনের সুবাদে কিংবা সোশ্যাল মিডিয়ার সুবাদে আমাকে অনেকেই চিনে।
আচ্ছা আচ্ছা, কত সালে শুরু করছিলেন?
দুই হাজার উনিশ সাল।
দুই হাজার উনিশ সাল থেকে।
হ্যাঁ হ্যাঁ
যাক, দুই হাজার উনিশ সাল থেকে তখন আপনি বড় ভিডিও বানাইতেন, তখন একসাথে লং ভিডিও বানাইতেন, তখন আপনাদের একটা চ্যানেল ছিল, আপনার যৌথভাবে তখন কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ লং ভিডিও। হ্যাঁ হ্যাঁ
তো এরপরে আপনি এখন বর্তমানে কি শর্ট ভিডিও তৈরি করতেছেন?
এখন হচ্ছে যে লং ভিডিওগুলা এটা হয়তো বা ফেসবুক থেকে রিচ অনেকটা কমাই ফেলছে, লং ভিডিওতে আগের মতো ভিউ হয় না, তো ওই জন্য শর্ট ভিডিওগুলো করার চেষ্টা করতেছি।
হ্যাঁ
আর একটা জিনিস খেয়াল করে দেখলাম, লং ভিডিও মানুষ দেখতে চায় না, যেহেতু অনেক লম্বা একটা প্রসেস থাকে, মানুষ ওই যে টিকটক দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, তো যার কারণে লং ভিডিও এত লম্বা সময় ধরে দেখে না।
হ্যাঁ,
শর্ট ভিডিওতে অল্প কিছুক্ষণ অল্প সময়ের ভিতরে মানুষ একটু বিনোদনটা বেশি পেতে চায়, তো মূলত ওটা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি।
এই কারণে শর্ট ভিডিওগুলো ভাইরাল।
হুম হুম
এখন অনলাইনে আপনি মনিটাইজেশন কখন পাইছেন?
অনলাইনে মনিটাইজেশন, আমি যদি ফেজের কথা বলি তাহলে ফেজে আমরা মনিটাইজেশন পাইছি দুই হাজার বাইশ সালের দিকে, উনিশ সালে কাজ শুরু, বাইশ সালের দিকে মনিটাইজ।
জি হ্যাঁ,
আর যদি ব্যক্তিগত আইডির কথা বলি তাহলে চব্বিশের শেষের দিকে, পঁচিশের দুই তিন মাস এই কয়েকদিন, এটাই
আচ্ছা, তার মানে পঁচিশ সালে পাইছেন হচ্ছে যে আপনার যে মূল আইডিটা আছে Abu Taleb, চব্বিশের শেষের দিকে পাইছেন।
চব্বিশের শেষের দিকে। হ্যাঁ হ্যাঁ
তার মানে এই যে পঁচিশ সালটা পুরোটা ইনকাম করতেছেন মোটামুটি এই কয় মাস?
হ্যাঁ হ্যাঁ এই পাঁচ সাত মাস।
আচ্ছা, এর আগে কি আপনার পেজে মনিটাইজেশন ছিল না?
পেজে মনিটাইজেশন ছিল না, তবে আমার অন্যান্য ছোটখাটো কিছু টিপস ব্যবহার করে ইনকাম করতাম, যেমন কোনো স্পন্সর, কোনো প্রমোশনাল ভিডিও, এগুলো করে টুকটাক ওখান থেকে কিছু টাকা আসতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলাইন থেকে আপনার সর্বোচ্চ ইনকামটা কি জানতে পারি ভাই?
ওটা হচ্ছে আসলে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলতে চায় না, এটা যে আমার একবার প্রত্যেক মাসে এরকম আসে ব্যাপারটা এমন না।
এক মাসে? হ্যাঁ, না না এটা না, মানে এক মাসে সর্বোচ্চ আর কি।
হ্যাঁ, তবে সর্বোচ্চ যেটা ওটা হচ্ছে দুই লাখ প্লাস, পাঁচ লাখের ভিতরে দুই লাখের উপরে, মোটামুটি তিন লাখ এই সামথিং।
আচ্ছা আচ্ছা, মানে দুই লাখের উপরে মোটামুটি ইনকাম হয়, তার মানে অনলাইনে ইনকাম আছে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। আপনি যদি ভালো কন্টেন্ট দেন, আপনি যদি অডিয়েন্সের যেই চাহিদাটা ওটা বুঝে যদি কাজ করেন, অবশ্যই ভালো ইনকাম করা সম্ভব।
হ্যাঁ হুম, আচ্ছা, যারা নতুন অডিয়েন্স আছে তারা কিভাবে কাজ করবে অনলাইনে আমাদেরকে যদি একটু বলতেন।
নতুন অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত যেভাবে কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে চলতেছে, আমার মনে হচ্ছে যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের চলার পথটা আরো বেশি কঠিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো এখানে টিকে থাকতে হলে আপনাকে কিছু বিষয় অবশ্যই ফলো করতে হবে। তার মধ্যে অন্যতম যে বিষয়টা সেটা হচ্ছে আপনি নিজের কন্টেন্ট দিয়ে আগানোর চেষ্টা করতে হবে। ধরেন আমি মোটামুটি আমাকে অনেকেই চিনে, তো আপনি এটা যদি মাথায় রেখে আমার সাথে ভিডিও করে ভাইরাল হওয়ার চিন্তা নিয়ে করেন তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ বোকামি।
হ্যাঁ,
আমার সাথে ভিডিও করলে যে ভিডিওতে ভিউ হবে না বা ভাইরাল হবে না ব্যাপারটা এমন না, হয়তো বা হবে, বাট দিন শেষে আপনার যে একটা অবস্থান কিংবা আপনার যে কিছু ফ্যান বেস তৈরি হওয়ার কথা ওটা হবে না। তো যারা নতুনভাবে কাজ শুরু করতেছেন বা কাজ শুরু করবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট বা আমার দিক থেকে ছোট্ট একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে কন্টিনিউ কাজ করেন, নিজের দিক থেকে যতটুকু সম্ভব হয় ততটুকুই করেন, কাউকে কপি করবেন না, মানুষকে ফলো করেন কিন্তু কপি করবেন না। ফলো করে তা এসে যেভাবে আগাইতেছে আপনি ওভাবে ওভাবে থেকে আরো বেশি ভালো করে আগানোর চেষ্টা করেন, অল্প দিনে সফলতা আসবে ইনশাল্লাহ।
যাক, এখন আপনার টিমের মধ্যে কে কে আছে আমরা বিষয়গুলো একটু জানতে চাইতেছি, কাকে নিয়ে কাজ করতেছেন এই মুহূর্তে?
টিম বলতে আসলে টিম বলাটা ঠিক হবে না, কারণ টিমটা ছিল দুই হাজার উনিশ সাল, বিশ সাল, একুশ সাল, বাইশ সালের ওই সময়টাতে আমি জাহেদ আমরা একসাথে কাজ করতাম টেলস ড্রামা প্রো, ফ্যামিলি ড্রামা প্রোতে।
হ্যাঁ হ্যাঁ
তো জাহেদ দেশের বাইরে চলে যাওয়ার পরে মোটামুটি ভালো একটা গ্যাপ তৈরি হয়, যেহেতু সে দেশের বাইরে চলে যায়, লং ভিডিওর কাজ আমি আর করি না।
হুম
তো ওইখান থেকে দেখা গেছে জাহেদ জাহেদের জায়গা থেকে বেটার কাজ করার চেষ্টা করতেছে, আমি আমার দিক থেকে বেটার করার চেষ্টা করতেছি, ওই দিক থেকে দুইজন দুইজনের দিক থেকে যতটুকু সম্ভব ভালো কাজ করার চেষ্টা করতেছি।
হুম
জাহেদের সাথে যারা কাজ করে আমার সাথেও তারাই কাজ করে। টুকটাক দেখা গেছে কখনো আমার আমার সাথে তানবীর, কাজী ইসমাইল, আশরাফুলেরা আসে, কখনো জাহেদের সাথে যায়। তো সব মিলে এটা আসলে টিম বলা ঠিক হবে না, বাট আমরা সংঘবদ্ধভাবে কাজ করি।
আচ্ছা, যাক, ইতিমধ্যে আমরা দেখতে পাইলাম যে আপনি নাটকে অভিনয় করছেন।
হুম।
আপনার ইতিমধ্যে কয়েকটা নাটক রিলিজ হয়েছে যেটা ইউটিউবের মধ্যে খুবই জনপ্রিয়তা অর্জন করছে, মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে। কারণ নাটকে অভিনয় করার যদি অভিজ্ঞতা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে। যে
নাটকের অভিজ্ঞতা যদি বলতে যাই, যেমন আমরা যে কাজগুলা করি এগুলার খুব আহামরি বাজেট থাকে না, একটা স্মার্টফোন, হয়তো ভালো মানের একটা মাইক্রোফোন আর আমাদের মেধা শক্তি এতটুকুই।
হ্যাঁ হ্যাঁ
বাট ওখানে যে ব্যাপারটা, নাটকের যে ব্যাপারটা, ওখানে আপনার ক্যামেরাম্যান থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট, আদার্স আদার্স, মানে এমন কোনো লোক নাই যার কাজ নাই, সহজ কথা এটাই। তারা হচ্ছে মেকআপের জন্য আলাদা আলাদা লোক রাখে, তারপর তারা হচ্ছে যে পানি এনে দেওয়ার জন্য আলাদা লোক রাখে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
তো নাটকে আসলে যাওয়ার পর অভিজ্ঞতা এটাই হয়েছে যে নাটকে মোটামুটি ভালো একটা বাজেট থাকে তাদের এবং অনেক কলা কৌশলী থাকে। আমরা যতটা সূক্ষ্মভাবে হুট করে একটা কাজ তুলে আনি, নাটকে আসলে ওরকম না, নাটক অনেক লং প্রসেসের মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছায়। তো নাটক যারা করে বা যারা নাটক নির্মাণ করে এরা আসলে অনেক পরিশ্রম করা লাগে, এর তুলনামূলক আমাদের ওরকম আহামরি পরিশ্রম হয় না।
যাক, আসলে ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চাইবো, আপনি কি বর্তমানে কি বিবাহিত, বিয়ে করছেন, ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, আমি বিবাহিত, আমার এখনো ছেলে মেয়ে নাই, তবে ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো বা খুশির সংবাদ অডিয়েন্স শুনতে পারবে।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, ভাই কিন্তু আমার এলাকার দুলা ভাই, ভাই কিন্তু বিয়ে করছে কি আমার এলাকায় পরশুরাম থানার মধ্যে বিয়ে করছে, একদম বাজারে বিয়ে করছে। আমাদের একজন ফ্রেন্ড আছে সোহেল, তার বোনে বিয়ে করছে। তো যাই হোক, এখন আপনার ভাই বোন কয়জন, আপনারা এই সম্পর্কে যদি একটু বলতেন।
আমি এবং আমার এক বোন, আমার ছোট বোন, ও এখনো পড়ালেখা করে, পাশাপাশি ও বিবাহিত, আমার একটা বাগিনা আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটাই, আমি আর আমার এক বোন, আম্মু আব্বু।
এখন আপনি সারা বাংলাদেশের ভিতরে খুবই জনপ্রিয়। তো আমি চাকরি করি, আমি একটা ব্যাংকে রয়েছি, তো সেই সুবাদে আমি বাংলাদেশের অনেক দূর দূরান্ত একটা জেলার মধ্যে আছি, রাঙ্গামাটিতে। তো আমি দেখি যে রাঙ্গামাটি এই পার্বত্য এলাকায় আপনার যখন ভিডিও দেখে তখন মানুষ হাসে, তখন বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে।
ভিডিও দেখে আপনার মানুষ ভিডিও দেখে আনন্দ পাচ্ছে, বিষয়টা আমার কাছে ভালো লাগতেছে যে আমার নিজের এলাকার একজন মানুষ সারা বাংলাদেশে এতই জনপ্রিয়। এই যে আপনার যে জনপ্রিয়তাটা, এটা আপনি কিভাবে দেখেন জনপ্রিয়তাটা?
প্রথমত হচ্ছে যে সত্যি কথা বলতে অনেক বেশি ভালো লাগে, যেটা সত্যি কথা। বিশেষ করে যখন বাইরের কোনো জেলার মানুষ আমার ভিডিও দেখে, ফেনী জেলা, তারপর নোয়াখালী এরিয়া, এগুলোর মানুষ আমার ভিডিও দেখতেই পারে, যেহেতু আমি আঞ্চলিকতাকে প্রাধান্য দিয়ে ভিডিও বানাই।
হুম,
কিন্তু এমন অনেকগুলো জেলা আছে যে জেলাগুলোর ভাষা আমি নিজেও ঠিক মতো বুঝি না। তো আমি তাদেরকে প্রশ্ন করি যে ভাই ভিডিও দেখেন, হাসেন, বাট ভাষা বুঝেন?
রাইট, হ্যাঁ
বলে যে হ্যাঁ অবশ্যই বুঝি, ভালো লাগে।
বুঝি,
তো উনি যে বুঝি বলতেছে ওটাও আমার বুঝতে কষ্ট হয়, সত্যি কথা যেটা। কিছু কিছু জেলা আছে না, যে এই জেলার ভাষাগুলো আমি ভাষাকে ছোট করতেছি না, হ্যাঁ আমি ছোট করতেছি না, কিন্তু হয় না অনেক সময় যে ভাষা আমরা বুঝতেছি না, তো ওনারা আমার ভাষা বুঝে, আমি অবাক হই।
হ্যাঁ আমাদের চিটাঙ্গের ভাষা, সিলেটের ভাষা, বরিশালের ভাষা, হ্যাঁ রাইট।
তো এটা আসলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া, আমি ব্যাপারটা খুব বেশি এনজয় করি। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সাপোর্ট আছে বলে এতক্ষণ এতদূর আসতে পেরেছি, ভবিষ্যতে আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার অ্যাড্রেস অনেকেই জানে না, অ্যাড্রেসটা কি বললে সমস্যা আছে অনলাইনে?
না সমস্যা নাই, আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, পাবলিকের জন্য কাজ করি, পাবলিক আসবে একটু দেখা সাক্ষাৎ করবে, এটা খুব নর্মাল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রথমে আমি একটা কথা বলে রাখি, আপনারা যারাই আসতে চান বা যারাই আসার আগ্রহ নিয়ে অপেক্ষা করেন কখন দেখা হবে, তাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, অন্তত পক্ষে আসার আগে একটু যোগাযোগ করে আসবেন। আমার আইডিতে আমার মেল দেওয়া আছে, ইনবক্সও সবার জন্য উন্মুক্ত, আপনারা চাইলে ইনবক্সে মেসেজ দিয়েও আসতে পারেন।
হুম
আপনারা যদি কেউ যদি ফেনী থেকে আসেন, আমি আমার দোকানের ঠিকানাটাই দিই, যেহেতু আমি বেশিরভাগ টাইম দোকানে থাকি।
হ্যাঁ হ্যাঁ আপনি দোকান দিয়েছেন।
ফেনী থেকে যদি আসেন, আপনাকে সর্বপ্রথম ফেনী থেকে মৌলভীবাজার আসতে হবে, মৌলভীবাজার থেকে লস্করহাট আসতে হবে, লস্করহাট থেকে সোনোয়া নতুন বাজার আসলে আপনারা আমাকে পাবেন। কেউ যদি মহিপাল থেকে আসেন, তাহলে আপনারা সর্বপ্রথম মহিপাল থেকে বারুইহাটের বাসে উঠে খাইয়ারা চৌরাস্তার মাথায় নামতে হবে, খাইয়ারা থেকে সরাসরি সোনোয়া নতুন বাজার আসলে আমাকে পাবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা সম্পূর্ণ আমরা পেয়ে গেলাম, যেটার জন্য আমরা অনেকে অপেক্ষা করছিলাম। আমি নিজেও অনেকটা খোঁজাখুঁজি করতেছি যে আপনার গ্রামটা কোথায়, এটা জানার জন্য আসলে। তো এখন আপনার একটা দোকান, একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, একটা দোকান দিছেন, সে দোকান সম্পর্কে জানবো আসলে এটা কি অনলাইনে টাকা দিয়ে চালু করছেন বা আপনি একটা ইনকাম করতেছেন অনলাইন থেকে, তারপরও ব্যবসা কেন, বিষয়টা একটু জানতে চাবো।
বর্তমানে আসলে অনলাইন বলেন আর ব্যবসা বলেন, আমার কেন জানি মনে হয় যে কোনোটাই চিরস্থায়ী না।
হ্যাঁ
প্রকৃত বুদ্ধিমান সম্মত মানুষ সে যে কিনা তার একটা অবস্থান থাকতে অন্য একটা অবস্থান তৈরি করে রাখে।
হুম
তো আমার কেন জানি মনে হলো যে সোশ্যাল মিডিয়া থেকে যে একটা রেভিনিউ আমি পাই, এটা সবসময় থাকবে না।
হুম
বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতে হয়, কখনো ভিডিওতে ইস্যু চলে আসে, কখনো আইডিতে বিভিন্নভাবে স্ট্রাইক চলে আসে, আদার্স আদার্স অনেক সমস্যা।
স্ট্রাইক চলে আসে।
তো দেখা গেছে এখন যে অবস্থানটা আছে, একটা অ্যামাউন্ট আসতেছে, ওটা দিয়ে আমার মনে হয় যে অফলাইনে কিছু একটা করা সম্ভব দরকার। তো ওই জিনিসটা মাথায় রেখেই মূলত আমি দোকানটা দেওয়া, মোবাইল হাসপাতাল নামে আমার যে দোকানটা আপনারা কম বেশি সবাই জানেন।
হুম
এটা দেওয়ার কারণটা হচ্ছে এখনকার যে এই সমস্যাটা, এখানে আসলে টিকে থাকা অনেক মুশকিল সোশ্যাল মিডিয়াতে। কিন্তু অফলাইনে আমার যদি একটা প্রতিষ্ঠান থাকে, আমার অনলাইন থেকে ইনকাম না আসলে আমি কোনোভাবে ওটা দিয়ে চলতে পারবো, ওই জন্য মূলত দোকানটা দেওয়া। আর ভাই যেটা প্রশ্ন করলো যে এটা কি অনলাইনের ইনকাম দিয়ে কিনা, এটা দেখা গেছে যে অধিকাংশই অনলাইনের ইনকাম দিয়ে, অফলাইন ইনকাম এখানে খুবই কম।
দোকানটা
খুবই কম হওয়ার কারণটা কি, এখন দেশের যে অবস্থা, এখানে আপনি যদি হালালভাবে ইনকাম করতে চান, যে একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করবেন এটা দিয়ে আসলে চলাও মুশকিল। একটা প্রতিষ্ঠান বা একটা বাড়িঘর দেওয়া তো হচ্ছে বিলাসিতা, সেটা আরো পরের সাবজেক্ট। তো ওই দিক থেকে অনলাইন থেকে যে অ্যামাউন্টটা আসে আমি ওটা দিয়ে মূলত দোকানটা রান করেছি।
আচ্ছা যাক, আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে আপনি আমাদের ফেনী জেলার ভিতরে এবং কি বৃহত্তর নোয়াখালীর ভিতরে বিভিন্ন জায়গায় যাই আপনি বিভিন্ন শোরুম টোরুম উদ্বোধন করেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখি এটা সত্যি অনেকটা ভালো লাগে আমাদের কাছে। বিভিন্ন জায়গায় যান, কয়েকদিন আগে ওনার ছাগল নিয়ে গেছিলেন।
ছাগলনাইয়া, হেঁয়াকো, বারৈয়ারহাট, মানে মোটামুটি অনেক জায়গাতে যাওয়া হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খেলাধুলা খেলাধুলা উদ্বোধন হ্যাঁ, তো এই যে যান বিভিন্ন জায়গায় খেলাধুলা উদ্বোধন করেন, এই ক্ষেত্রে কি বাজেট নির্দিষ্ট থাকে নাকি বকশিস হিসাবে?
মোটামুটি নির্দিষ্ট বলতে আমি একটা অ্যামাউন্ট নেই, আমি এটা বলবো না যে আমি একবারে ফ্রিতে গিয়ে করে দিয়ে চলে আসি, আমি একটা সম্মানে নিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হুম
তবে দেখা গেছে ধরেন বড় একটা প্রতিষ্ঠান, তার ওখানে মোটামুটি লাখ লাখ টাকা ইনভেস্ট আছে, আমি তার থেকে ভালো একটা অ্যামাউন্ট নিই।
হ্যাঁ অবশ্যই,
এখন একজন চায়ের দোকানদার আমাকে যদি বলে ভাই আমার চা দোকানটা উদ্বোধন করবো আপনি আসেন, আমি তো তাকে বলতে পারবো না, আমাকে অনেক বড় একটা অ্যামাউন্ট দিতে হবে।
হ্যাঁ
তো অ্যামাউন্টের বিষয়টা হচ্ছে ওই প্রতিষ্ঠান বা যে আমাকে ইনভেস্ট দিচ্ছে তার অবস্থানের উপর নির্ভর করে।
বুঝতে পারছি। তো যাই হোক ভাই, অনেক অনেক ধন্যবাদ আসলে আপনার মূল্যবান সময়গুলো এখানে দিলেন। আপনারা অভিনয় করতেছেন, এই সময়ের মধ্যে এসে হাজির হয়েছি। আমরা যদি একটু ভালো করে যোগাযোগ করে আসতে পারতাম হয়তো বা সময়টা আরো একটু বেশি পাওয়া যাইতো। তো তারপরেও শুক্রিয়া জানাই, অনেক ধন্যবাদ জানাই আমাদের ফেনী জেলার সবচাইতে জনপ্রিয় content creator Abu Taleb Masud ভাইয়ের সাথে যে দেখা হয়ে গেছে। আর আমার চিন্তা ভাবনা ছিল যে ঈদের পরে আসবো, কিন্তু হঠাৎ করে আজকে এখান থেকে মোড় ঘুরে ফেলছি। প্রথমে জানছি যে আপনি বাড়িতে নাই, খোঁজ যখন নিলাম তখন আপনি এলাকায় নাই, চিন্তা করলাম যে একবার দাগনভূঞা যাবো, কথাটা বুঝছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এরপরে আবার যখন খোঁজ দিলাম সোহেল ভাইয়ের কাছ থেকে, তখন বলছে যে আপনি আছেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন এবার আমরা এখান থেকে মোড়টা আবার ঘুরে ফেলছি, এদিকে যাইতে লাগছিলাম ওইদিকে, এদিকে চলে আসলাম, আপনার সাথে দেখা হয়ে গেল।
আচ্ছা
তো অনেকদিনের একটা চিন্তা ভাবনা ছিল, অনেকদিনের একটা আশা ছিল যে যাতে আমরা দুইজনেরই ফেনীর, আমি অনলাইনে কাজ করি, আপনিও কাজ করেন অনলাইনে, একটু দেখা করার ইচ্ছা আগে থেকেই ছিল আমার। তো আজকে দেখাটা হয়ে গেছে, তো এই কারণে অবশ্যই ভাই দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন।
বুঝছি ভাইয়া। যাই হোক, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমার মতো অতি নগণ্য একজন মানুষকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
যাক
ভালোবাসা রাখবেন, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।